শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোত্তো-চানের ১১তম পর্বে। তোত্তো-চানের নাম। তোত্তো-চানের ভালো নাম তেৎসুকো। ওর জন্মের আগে মা আর বাবার বন্ধুরা আর আত্মীয়রা সবাই বলেছিলেন নিশ্চয়ই ছেলে হবে। মা বাবারও প্রথম সন্তান, ওরা তাই কথাটা বিশ্বাস করেছিলেন আর মনে মনে ঠিক করেছিলেন ছেলের নাম হবে তরু। কিন্তু ছেলের বদলে মেয়ে হলো যখন, ওদের মনটা তখন একটু খারাপ হয়ে গেল। দুজনেরই চীনা অক্ষরে লেখা তরু শব্দটা ভারী পছন্দ ছিল। তরু মানে স্বচ্ছ এবং সুদূর প্রসারী কিছু, যেমন কণ্ঠস্বর। তাই ওরা ঠিক করলেন ওই অক্ষরটা দিয়েই একটা মেয়ের নাম তৈরি করতে হবে। তখন তরু হয়ে গেল তেৎসু, আর যেহেতু মেয়ে তাই নামের শেষে একটা কো জুড়ে দেয়া হলো। সবাই ওকে তেৎসুকো চান নামেই ডাকত। চান হলো নামের শেষে ব্যবহৃত সান শব্দের পরিচিত রূপ। কিন্তু তোত্তো-চানের কানে কিছুতেই শব্দটা তেৎসুকো চান মনে হচ্ছিল না। যখনই কেউ ওর নাম জিজ্ঞেস করত, ও বলতো তোত্তো-চান। ওর ধারণা হয়েছিল চান শব্দটাও বুঝি ওর নামেরই অংশ। বাবা ওকে মাঝে মাঝে তৎসুকি বলে ডাকতেন, যেন ও একটা ছেলে। বাবা বলতেন, তৎসুকি আয় তো, দুজনে মিলে গোলাপ গাছ থেকে পোকাগুলো তাড়াই। বাবা আর রকি ছাড়া সবাই ওকে তোত্তো-চান বলে ডাকত। স্কুলের বই খাতায় তেৎসুকো লিখলেও ও মনে করত ওর আসল নাম তোত্তো-চান। রেডিওতে হাসির নাটক। গতকাল তোত্তো-চানের খুব মন খারাপ হয়েছিল। মা বলেছিলেন, তুমি আর রেডিওতে হাসির নাটক শুনতে পারবে না। তোত্তো-চানের ছেলেবেলায় রেডিওগুলো ভারী সুন্দর হতো দেখতে। কাঠ দিয়ে তৈরি, মাথাটা একটু গোলচে, বড় একটা বাক্সের মতন। সামনের যে জায়গাটা থেকে আওয়াজ বেরোতো সেটা থাকতো গোলাপি সিল্কের কাপড়ে মোড়া, তার উপর সুন্দর নকশা কাটা, আর কাঁটা ঘোরানোর জন্য দুটো বড় গোল নব থাকতো। স্কুলে যেতে শুরু করার আগে থেকেই তোত্তো-চানের রাকুগো হাসির নাটক শুনতে খুব ভালো লাগতো। ও গোলাপি পর্দার গায়ে কান লাগিয়ে মজার মজার কথাগুলো শুনতো আর খুব হাসতো। মা এর আগে রাকুগো শোনার ব্যাপারে কখনো আপত্তি করেননি, গতকালই প্রথম করলেন। গতকাল আসলে বাবার অর্কেস্ট্রার বন্ধুরা এসেছিলেন ওদের বাইরের ঘরে বসে বাজনা প্র্যাকটিস করবার জন্য।
চেলো বাজান যিনি, তিনি তোত্তো-চানের জন্য অনেকগুলো কলা উপহার নিয়ে এসেছিলেন। মা ওকে ডেকে বললেন, দেখো তোমার জন্য সুনেসাদা তাচিবানা কি নিয়ে এসেছেন। তোত্তো-চান তো ভারী খুশি। ও মাথা নিচু করে ধন্যবাদ জানানোর পর হঠাৎ মাকে বলে উঠল, কে বাত, এ তো দেখছি জবর ব্যাপার। ব্যাস, সেই থেকেই নিষেধাজ্ঞা জারি হলো। তারপর থেকে তোত্তো-চান লুকিয়ে লুকিয়ে হাসির নাটক শুনত। মা বাবা যখন বাড়িতে থাকতেন না তখন খুব মজার কিছু শুনলে ও খুব জোরে জোরে হাসত। বড়রা কেউ ওকে সে সময় দেখলে হয়তো ভাবতেন, এত সব শক্ত শক্ত কথা ও বোঝে কেমন করে। কিন্তু আসলে ছোটদেরও নিজস্ব একটা কৌতুক বোধ থাকে। যতই ছোট হোক না কেন, খুব মজার কোনো কথা ওরা দিব্যি উপভোগ করতে পারে। ধন্যবাদ সবাইকে।